আসসালামু আলাইকুম, কুকিং উইথ স্পেশাল মমে আপনাদের সবাইকে স্বাগতম। মাত্র দুই মিনিটে ভাপা পিঠা আপনারাও খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারেন শীতের এই সকালে ভাপা পিঠা। চালের গুঁড়োগুলোকে আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে চেলে নিয়েছি। এখন একটি বাটিতে ঘুরিয়ে ঘুরিয়ে চালের গুঁড়োকে ঝরঝরা করে দিয়ে দিব। চেপে চেপে দেব না, তাহলে দলা বেঁধে যাবে, নরম হবে না। এখন আমি যে প্রক্রিয়াটা দেখাচ্ছি, এভাবে করলে ভাপা পিঠা খুবই সফট হয় এবং ভালো সেদ্ধ হয়। ভাপা পিঠা খুবই সহজ, কিন্তু অনেকে ভয় পায়, বানাতে পারে না, কাঁচা থাকে, ভেঙে যায়। কিন্তু এই প্রক্রিয়াটা ফলো করলে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমি সামনের আরেকটি ভিডিওতে কীভাবে চালের গুঁড়োগুলো প্রস্তুত করতে হয় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন একটি পাত্রে গরম পানি করে নিয়েছিলাম। এই গরম পানিতে আমি ভাপা পিঠা দিয়ে দিয়েছি। মাত্র দুই মিনিট ভাপ দেওয়ার পরেই তৈরি হয়ে গেল ভাপা পিঠা। মজাদার এই ভাপা পিঠা খুবই সহজ এবং খুবই কম সময় লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। শীতের সকালে যদি হঠাৎ মেহমানি চলে আসে তাহলে ঝটপট তৈরি করে দিতে পারেন এই সহজ ভাপা পিঠাটি, মাত্র দুই মিনিটই লাগে। আমার এই চ্যানেলে পাবেন ঘরোয়া সহজ রেসিপিগুলো। সহজ রেসিপিগুলো পেতে আমার চ্যানেলকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।